এম, তারপর হচ্ছে এল, তারপর খুঁজতেছেন এই যেরকম প্যান্ট কাটিং, প্রতিটা ডিজাইনটা আপনাদেরকে দেখায় খেয়াল করে বুঝতে পারবেন।
প্রোডাক্টের
প্রিন্টের অভাব নাই। রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা প্রোডাক্ট দেখব হচ্ছে লেডিস কালেকশনের মধ্যে যারা হচ্ছে প্লাজো কিংবা হচ্ছে টাইস প্রিন্টের কিংবা কালারিং এরকম টাইস খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, কিংবা আপনার শোরুম কোয়ালিটির প্লাজো এক কালার কিংবা প্রিন্টের মধ্যে গেঞ্জি কাপড়ের মধ্যে এইগুলো সব প্লাজো আর টাইসের শুধু আজকে আমরা ভিডিও দেখবো। তো যারা যারা প্লাজো কিংবা টাইস নিতে চান আজকে তাই এই ভিডিওটা হচ্ছে শুধু তাদের জন্য। তো ভিডিওর শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের ভিজিটিং কার্ড দেখবেন স্ক্রিনে বেশি আছে। তো যারা যারা আসতে চান এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা হচ্ছে আসতে চাইলে এসে দেখেও নিয়ে যেতে পারেন। তো ভিডিওর শুরুতেই আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে, শুরুতে আমরা দেখবো হচ্ছে যারা প্লাজো খুঁজতেছেন এরকম লিলেন টাইপ কাপড়ের মধ্যে হচ্ছে যারা প্লাজো খুঁজতেছেন কলিসহ প্লাজো, যে দেখেন কলিসহ প্লাজো যারা খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। এটা সাইজ হবে টোটাল 4টা সাইজ। এই যে আমি যদি দেখাই আপনাদের, এটা সাইজ হচ্ছে এস, এম, এল, এক্সেল, এই যে টোটালি 4টা সাইজ। এটা হচ্ছে যে দেখেন আমি সাইজগুলো দেখাই, এটা হচ্ছে আপনার এস সাইজটা, তারপর হচ্ছে আপনার এস এর পরে যে এম, তারপর হচ্ছে এল, তারপর হচ্ছে আপনার এই যে সব থেকে বড় সাইজ এক্সেল সাইজ। এটার পার পিস রেট পড়বে আপনার এগুলো 40 টাকা পার পিস। এই যে আমি দেখাই আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর তো জানেন এরকম রেট লাগানো আছে, প্রতিটা প্রোডাক্টের উপর রেট লাগানো থাকবে মাত্র 40 টাকা দিয়ে আপনার এরকম যে এরকম আপনার নিতে পারবেন কলি সহ আপনার এই যে দেখেন খুব সুন্দর নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর প্লাস হচ্ছে এইগুলোর মধ্যে যদি আপনারা কাজ করা চান, মানে এরকম ইয়ের মধ্যে যদি আপনার টাইস টাইপের মধ্যে একটু কাজ করা চান, যেমন হচ্ছে আমি যদি একটা যদি প্রোডাক্ট দেখে আপনার যেরকম কাজ করা টাইপ হবে, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের কালার পাবেন, বিভিন্ন যে কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন কালারগুলো কিন্তু প্রতিটাগুলো প্রোডাক্টের কালারগুলো খুব সুন্দর। এটারও সাইজ একটা সেম টু সেম ওইরকম size S, M, L, XL, total 4টা সাইজ। এগুলোর প্রাইস পড়ে মাত্র 45 টাকা। ওই এক কালারটা থেকে আপনার 5 টাকা বেশি, কালারিং মানে ডিজাইনটা 5 টাকা বেশি। শুধু খালি আপনার এই যেরকম ডিজাইনের জন্য যে দেখাই আমি যদি ডিজাইনটা আপনাদেরকে দেখাই খেয়াল করে বুঝতে পারবেন। মাত্র 45 টাকাতে আপনি এরকম 4টা সাইজ নিতে পারবেন। তো যারা যারা নিতে চান এরকম প্রোডাক্ট, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে দেখবো হচ্ছে আপনার যারা যারা হচ্ছে প্রিন্টের মধ্যে এরকম, এই যে আমি যদি দেখাই আপনাদের প্রিন্টের মধ্যে এরকম টাইস খুঁজতেছেন, যে চায়না কাপড়ের মধ্যে প্যান কাটিং টাইস খুঁজতেছেন, এই যেরকম প্যান কাটিং প্রতিটা প্রোডাক্টের কিন্তু কাপড়গুলো ভাই খুব সুন্দর। প্লাস হচ্ছে যদি আমি স্টিচ করবে, প্লাস হচ্ছে যদি আমি শিলি ফিনিশিংটা দেখাই ভিতরে, এই যে ওভার ব্লক শিলি করা থাকবে প্রতিটা প্রোডাক্টে। এগুলো হচ্ছে প্যান কাটিং। আর কালারগুলো দেখেন প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এই দেখেন এটা সাইজ হবে আপনার নর্মাল 3টা সাইজ হয়, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এর প্রতিটা প্রোডাক্টে এই যে দেখেন পার পিস রেট পড়বে 60 টাকা। তো যারা যারা নিতে চান এইগুলো 60 টাকা দিয়ে নিয়ে 120 টাকা 100 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। কালারগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এই যে দেখাই এই যে আপনার মুখটা যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। যে দেখেন কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো ভাই খুব সুন্দর, মানে বাচ্চাদের জন্য যে কালারগুলো দরকার এগুলো এই কালারগুলোই আছে। এর পরবর্তীতে দেখবো যারা হচ্ছে আপনার কলি করা টাইপ এই আপনার টাইস চান, এই যেরকম কলি করা থাকবে আপনার গেঞ্জি কাপড়ের মধ্যে চাচ্ছেন, এই যেরকম গেঞ্জি কাপড়ের মধ্যে ভিতরে ওভারব্লক শিলি হবে, এগুলোরও কিন্তু কাপড়গুলো খুব সুন্দর। আর কালার পাইবেন এরকম এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচ ছটার মতো কালার পাইবেন। এই যে দেখেন এটা সাইজ হবে নর্মালি তিনটা সাইজ, এই যে দেখাই এস এম এল সাইজ, এই যে এস এম, এই যে হচ্ছে সব থেকে ছোটো size S, S M L size, তিন সাইজ অ্যাভারেজ রেট পড়বে 45 টাকা। আর যদি এর থেকে আরেকটু বড় সাইজ চান, যেমন 1XL 2XL size, এই যে আমি যদি দেখাই আপনারে, এই দেখেন 1XL 2XL যদি সাইজ চান নিতে পারবেন। এই যে আরেকটু বড় সাইজ, এটা হচ্ছে সাইজ দুইটা, এটা হচ্ছে 1XL 2XL size, এগুলা রেট পড়বে 50 টাকা। এই যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর কিন্তু এরকম রেট লাগানো থাকবে, মাত্র 50 টাকা দিয়ে আপনার এরকম দুইটা সাইজ, আর হচ্ছে 45 টাকা দিয়ে তিনটা সাইজ নিতে পারবেন কলি সহ। তো যারা যা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এগুলা ছাড়া যদি ফোর পার্টটার মধ্যে আপনারা এরকম টাইস খুঁজতেছেন, ফোর পার্টটার মধ্যে একদম আপনার কত 6-7 বছর থেকে শুরু হবে একদম বড় মেয়েদের পর্যন্তই লাগবে তিনটা সাইজ। এই যে আমি যদি দেখাই একটা প্রোডাক্ট শুধু দেখাই, যে দেখেন স্টিচ হবে, প্লাস হচ্ছে আপনার এরকম কলি করা থাকবে, প্লাস হচ্ছে এই যে দেখেন ফোর পার্টটা টাইপ হবে, এই যে স্টিচ। আর কাপড়ের ভিতরে যদি আমি শিলিটা দেখাই, এই যে প্রতিটা প্রোডাক্টটা দেখেন কালারগুলো, প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালারগুলো খুব সুন্দর। শুধু খালি একটা প্রোডাক্টের ভিতরে দেখাই, যে দেখেন ওভারব্লক, প্রতিটা প্রোডাক্টের ভিতরে ওভারব্লক সিলি করা থাকবে, প্লাস হচ্ছে আপনার কলি করা থাকবে। আর এই যে কালারগুলো যদি দেখাই, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা, ছয়টা কালার, টোটালি ছয়টা কালার পাইবেন। তো এটার সাইজ হবে, এটা হচ্ছে আপনার সবথেকে ছোটো সাইজ। তারপর হচ্ছে যে আমি যদি দেখাই, এটা হচ্ছে মাঝারি সাইজ, আর এটা হচ্ছে একদম বিগ সাইজ, বড় সাইজ। এটার অ্যাভারেজ রেট পড়বে 65 টাকা। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এরপরে দেখবো হচ্ছে যারা যারা স্কুল কলেজের জন্য এক কালার টাইস খুঁজতেছেন, যেমন হচ্ছে ব্ল্যাক কিংবা হোয়াইট, এই যে আমি দেখাই সেম ফোর পার্টার মধ্যে সেম কাপড়, আপনার একদম ফুললি ব্ল্যাক চাইলে ফুললি ব্ল্যাক হবে, তিনটা সাইজ সেম প্রাইস। এই যে যদি প্রাইসটা দেখাই আপনাদের আমি, এই দেখেন এই যে 65 টাকা পিস। এগুলো কিন্তু মোবাইলে যদি যেরকম দেখা যায় এরকম না, অরিজিনালি হচ্ছে একদম কচকচে কালাজিট কালারটা হয়, এগুলো এই কালারটা হবে একদম ব্ল্যাক টাইপ কাপড়। আর একটা হচ্ছে যদি আপনারা এরকম হোয়াইট কালারের মধ্যে চান, এই যে দেখাই আমি আপনারে তিনটা সাইজ যদি দেখাই, তিনটা সাইজে আপনাদেরকে আমি দেখাই, তিনটা সাইজ অ্যাভারেজ যে দেখেন একদম 7-8 বছর থেকে সেম। যদি কালারিং চান একদম কালারিং চাইলে কালারিং হবে, যদি এক কালার ব্ল্যাক চান ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন, হোয়াইট চাইলে হোয়াইট নিতে পারবেন, সাদা চাইলে সাদা নিতে পারবেন। এ দেখেন তিনটা সাইজ হবে, একটা দুইটা তিনটা, তিনটা সাইজ অ্যাভারেজ 65 টাকা। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর জানেন এরকম প্রাইস ট্যাগ লেখা থাকে। এর পরবর্তীতে দেখবো হচ্ছে যারা শোরুম কোয়ালিটির মধ্যে কিছু কিছু প্রোডাক্ট খুঁজতেছেন গেঞ্জি কাপড়ের মধ্যে প্লাজো, যেমন হচ্ছে শুধু এই যে দেখেন গেঞ্জি কাপড়ের মধ্যে প্রিন্টের প্লাজো, এই যে দেখেন গেঞ্জি কাপড়ের মধ্যে প্রিন্টের প্লাজো অভাব নাই ভাই, দোকানে ভরা যে বিভিন্ন প্রিন্ট আছে, অনেক ধরনের প্রিন্ট, প্রিন্টের অভাব নাই, স্টকে প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের কাছে গেঞ্জি কাপড়ের প্রিন্টের মধ্যে। যে দেখেন এটা কিন্তু কলি করা, এটা এগুলো হচ্ছে একদম বড় মেয়েদের জন্য, যারা যারা প্রিন্টের মধ্যে এরকম বড় মেয়েদের জন্য এলাস্টিক করা, এই যে দেখেন খুব সুন্দর প্রোডাক্টের কোয়ালিটিগুলো কিন্তু বেস্ট।
খুব সুন্দর প্রোডাক্ট। এগুলোর এইগুলো একদম প্লাজো, একদম বড় মেয়েদের, এগুলোর রেট পড়বে মাত্র 120 টাকা। এই যে দেখেন, আমাদের তো প্রতিটা প্রোডাক্টের উপর রেট লাগানো থাকেই। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনার নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকে, অনেকগুলো ডিজাইনে, যেরকম বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে পাইবেন, অনেক ধরনের প্রিন্টের মধ্যে পাইবেন। প্লাস হচ্ছে যারা যারা চায়না ফেব্রিক্সের মধ্যে এরকম প্রিন্টার চান, চায়না ফেব্রিক্সের মধ্যে প্রিন্টার চাইলে কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে প্রিন্টারও আমাদের কাছে হবে। চায়না ফেব্রিক্সের মধ্যে প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, যে দেখেন কালার অভাব নেই, অসংখ্য কালার। তো যারা যারা নিতে চান, যে কালারটা নিতে চান, কিংবা হচ্ছে এরকম মিলিয়ন দিয়ে দিব আমরা, সমস্যা নেই। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। প্লাস যারা যারা এক কালারের মধ্যে এই যে প্রিন্টের যে প্লাজোটা আছে চায়না, এটার প্রাইস পড়বে 145 টাকা রেট। তো যারা যারা নিতে চান একদম অরিজিনাল চায়না কাপড়, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর হচ্ছে এক কালারের মধ্যে যদি প্রোডাক্ট চান, যেমন হচ্ছে শুধু খালি একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন এক কালারের মধ্যে এগুলো কিন্তু কলি হবে, প্লাস হচ্ছে চাপ শিলির মধ্যে হবে, কাপড়ের কোয়ালিটিগুলো the best, খুব সুন্দর। আর যদি একটা শুধু আমি খেলে আপনার শিলিটা দেখাই, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের বাই কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর। আর ফুললি চায়না কাপড় হবে, কালার পাইবেন আপনারা 15-20টার মতো কালার। যে দেখেন অভাব নাই কালার, এইখানে আছে কালার, তারপরে যে দেখেন পুরো অভাব নাই, অসংখ্য কালার আছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 160 টাকা। এগুলো দেখেন খুব সুন্দর প্রোডাক্ট। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারেন। বাংলাদেশের 64টি জেলা আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো যার যে কোনো প্রোডাক্ট লাগলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা সর্বশেষ আবার বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে গুলশিরির পাশে সিটি মার্কেটে। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট চাইলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে।